বিতরণ অনুষ্ঠানে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের যুগ্ম।
আমরা শুধুমাত্র প্রথম যারা হয়েছে তাদেরকে আজকে এখানে আহ্বান করেছি, তারা এসেছে। প্রত্যেকটি প্রথম বাচ্চা পরবর্তী প্রথম ধাপে উত্তীর্ণ হবে, দেশের উন্নতিতে তারা কন্ট্রিবিউট করবে, অবদান রাখবে, সেই আশাবাদ আমরা ব্যক্ত করছি। গোপালগঞ্জ জেলার এই সকল শিশুরা আগামী দশ থেকে পনেরো থেকে বিশ বছর, তিরিশ বছরের মধ্যে সরকারের বা বেসরকারিভাবে জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন পর্যায়ে তারা এই জেলার, এই এলাকার, নিজের স্কুলের, নিজের পিতামাতার সুনামকে এগিয়ে নেবে, সেই আশাবাদ ব্যক্ত করছি। আমি শিশুদের উদ্দেশ্যে বলবো যে তোমরা ক্লাস ফাইভে আজকে যে বাচ্চা যে পুরস্কারটি পাচ্ছ, যে ব্যাগটি পেয়েছো, প্রত্যেকটা ব্যাগের উপরে লেখা আছে, তোমরা কি দেখতে পেয়েছো লেখাটা? কি কত বেড়ে উঠবে সেইটা কিন্তু ক্যারি করার জন্য আমরা ব্যাগটা দিয়েছি। সুতরাং আমরা মনে করি যে এই সকল কোমলমতি বাচ্চা যারা আজকে যে ব্যাগ পেল এবং পুরস্কার পেল, এই পুরস্কার দ্বারা তারা কৃতি শিক্ষার্থী হিসেবে তারা মানবিক মানুষ হবে, পরোপকারী মানুষ হবে, তারা নিজের জন্যে যা কল্যাণকর অপরের জন্য একই কল্যাণকর মনে করবে। আমি বরাবরই বলে থাকি, প্রতিটি মানুষ সে যদি অপরের উপকারের জন্য কাজে না লাগে তাহলে সে আসলে মানুষ নয়। প্রাণী আর মানুষের মধ্যে, পশু আর মানুষের মধ্যে পার্থক্য হচ্ছে মানুষ অপরের জন্য কল্যাণকর হয়। সাঁইত্রিশটি স্টুডেন্ট যারা তাল গাছের মতো স্কুলকে প্রতিনিধিত্ব করছে, তোমাদের স্কুলে শ শ শত, একশো, দুইশো, তিনশো, চারশো বাচ্চা আছে, কিন্তু তোমরা ওই তাল গাছের মতো এক একটা স্কুলের প্রতিনিধিত্ব করছো, দাঁড়িয়ে আছো। আজকে সবাই আসতে পারেনি। এই বিষয়টা আমাদের অনুধাবন করতে হবে, বুঝতে হবে যে পরবর্তী সময়ে তোমরা এরকম যদি পড়াশোনা করো, এইভাবে কৃতিত্বের স্বাক্ষর রাখো, তাহলে অবশ্যই তাল গাছের মতো তুমি তোমার স্কুল না, তোমার এলাকা, তোমার জেলা, তোমার দেশকে সারা বিশ্বের সামনে ঊর্ধ্বে তুলে ধরে রাখতে পারবে।
পরিষদের সম্ভবত ইনভলভমেন্ট আছে দুইটা মিলিয়ে যে একটা অসাধারণ আয়োজন করেছেন, সেজন্য আমি কর্তৃপক্ষকে একটা ধন্যবাদ দিতে আমি চাই। এবং যারা আসতে পেরেছেন প্রথম হওয়ার কারণে নিজ নিজ যোগ্যতায় তাদেরকে আমি অভিনন্দন জানাতে চাই এবং তারা এই অর্জনটা এবং তাদেরকে মনের মধ্যে অনেক গভীরতা নিয়ে যাবে এবং স্কুলে, বাড়িতে, সমাজেও তাদের সম্মান বৃদ্ধি করবে যে তারা জেলা থেকে গিয়ে পুরস্কার নিয়ে এসেছে। সবাইকে অভিনন্দন জানাচ্ছি। এই কৃতিত্ব পড়ালেখার এই ধারা যেন সবাই বজায় রাখে।
তোমরা।